সকালবেলার হাটে কোলাহল ভরে উঠেছে। চারদিকে সবজি, মাছের হাঁকডাক আর মানুষের ভিড়। ভিড়ের মাঝেই এক ক্রেতা থেমে গেলেন এক সবজি বিক্রেতার সামনে। টাটকা লাউ দেখে শুরু হলো দরদাম।
এই লাউটা দেখতে একেবারে তাজা লাগছে, মনে হচ্ছে আজ সকালেই ক্ষেত থেকে তুলে আনা হয়েছে। আপনি তো বাজারে ভালো দামে সবজি দেন, তাই ভাবলাম জিজ্ঞেস করি, এর দাম কত করছেন?
আপনি একেবারে ঠিকই ধরেছেন, আজ ভোরে খেতে গিয়ে নিজ হাতে কেটে এনেছি। এই রকম লাউ খেলে বুঝতেই পারবেন কতটা টাটকা। তাই দাম রাখতে হচ্ছে পঞ্চাশ টাকা, তবে খাঁটি জিনিস দিচ্ছি।
পঞ্চাশ টাকা তো একটু বেশি হয়ে যাচ্ছে। আমার সংসারে প্রতিদিনই অনেক বাজার করতে হয়, তাই যদি একটু দাম কমান তাহলে আমিও খুশি হব, আপনিও বিক্রি করতে পারবেন সহজে।
আসলে সবকিছুর দামই এখন বেড়ে গেছে, তবে আপনাদের মতো ক্রেতাদের জন্য তো কিছু ছাড় রাখতেই হয়। তাই পঞ্চাশ টাকার জায়গায় বিশেষ করে আপনাকে পঁয়তাল্লিশ টাকা বলছি।
আমার হাতে টাকার পরিমাণ আজ অনেক কম, অন্য কিছু বাজারও করতে হবে। আ, যদি চল্লিশ টাকায় দিয়ে দেন তাহলে আমি এখনই নিয়ে যাই, আর আপনার কাছ থেকে নিয়মিত সবজি নেব।
না, চল্লিশ টাকায় একেবারেই দেওয়া সম্ভব না, তাতে আমার খরচই উঠবে না। তবে যেহেতু আপনি নিয়মিত আসেন আর দরদাম করছেন, তাই চূড়ান্ত করে বিয়াল্লিশ টাকা বলছি।
আচ্ছা, বিয়াল্লিশ টাকা হলে লাউটা নিলাম। আ, তবে শুধু লাউ নিলে তো হবে না, বলুন তো শিম কত করছেন? আজকে ভাজি রান্না করার ইচ্ছে আছে।
শিমগুলো দেখুন, একেবারে কচকচে আর তাজা। সকালে ক্ষেত থেকে তুলেছি। বাজারে এত টাটকা শিম আর কোথাও পাবেন না। দাম রাখতে হচ্ছে সের প্রতি ষাট টাকা।
সেরটা একসাথে এখন দরকার নেই, কারণ ঘরে সবজির পরিমাণ আগেই আছে। তাই আমাকে অর্ধেক সের দিন, আজ শুধু ভাজি করার জন্যই দরকার।
ঠিক আছে, অর্ধেক সের শিম মেপে দিলাম, সঙ্গে লাউটা আলাদা করে বেঁধে দিলাম। এখন নিশ্চিন্তে রান্না করতে পারবেন, সবই একেবারে টাটকা আর খাঁটি।
সকালবেলা আমি বাজারে গিয়ে একটু সময় নিয়ে ঘুরে ঘুরে সবজি কিনেছি। প্রথমে দাম অনেক বেশি বলছিল, কিন্তু আমি ধীরে ধীরে প্রতিটা দোকানে গিয়ে দরদাম করেছি। শেষে লাউ, শিম, বেগুন আর কচুপাতা সবই সস্তায় নিয়ে আসতে পেরেছি। টাকাটা যেন বেঁচে গেল, মনে হচ্ছে আজ সত্যিই লাভের বাজার করেছি।
আশ্চর্য লাগছে, কয়েকদিন ধরে তো আমি খবর পাচ্ছিলাম সবজির দাম আকাশ ছোঁয়া হয়ে গেছে। অনেকেই অভিযোগ করছে যে বাজারে নাকি কুড়ি তিরিশ টাকা বাড়তি দিতে হচ্ছে। তুমি বলো তো, এত কম দামে কেমন করে নিয়ে এলে, নাকি অনেক কষ্ট করতে হলো?
কষ্ট নয়, বরং এটা অভ্যেসের ব্যাপার। আমি বাজারে গেলে কখনোই প্রথম দোকান থেকে কিছু কিনি না।
এক দোকানে গিয়ে শুনি, আরেকটাতে গিয়ে তুলনা করি, তারপর যেটা ভালো মনে হয় সেখানে গিয়ে ধীরে ধীরে দরদাম করি। বিক্রেতারা তো শুরুতেই বেশি দাম বলে, একটু নরম হলে আসল দাম পাওয়া যায়। এভাবেই তো সংসারের খরচ সামলাতে হয়।
বাহ, সত্যি প্রশংসনীয় তোমার ধৈর্য আর বুদ্ধি। আমি তো একা গেলে একেবারেই পারি না, যা চাই তাই নিয়ে ফেলি। দাম কমানোর কথা মাথাতেই আসে না। তাই হয়তো সবসময় আমার হাতে টাকার হিসেব মেলাতে গিয়ে ঝামেলায় পড়ি।
দেখো, সংসার চালাতে হলে শুধু আয় করলেই হয় না, বাঁচিয়েও খরচ করতে জানতে হয়। আমি যদি অযথা দাম দিয়ে সবজি কিনে আসতাম, তাহলে সেই বাড়তি টাকা দিয়ে আর অন্য কোনো প্রয়োজন মেটানো যেত না। কিন্তু দরদাম করে কিনলে সেই টাকায় হয়তো চাল, ডিম কিংবা নুন তেলও কিনে আনা যায়। এটাই আসল সাশ্রয়।
তুমি একেবারে সত্যি বলছো। মাঝে মাঝে আমি ভাবি, তোমার এই হিসেব না থাকলে সংসারের অবস্থা খারাপ হতো। আমি তো এতটা বুঝতে পারি না, তোমার জন্যেই সংসারটা সুন্দরভাবে চলে। বলতে দ্বিধা নেই, তুমি না থাকলে হয়তো প্রতি মাসে আমাদের ধার করতে হতো।
আমি তো কোনো বড় কিছু করছি না, কেবল খেয়াল রাখছি। তবে এটাও ঠিক, বাজারে গেলে সময় দিতে হয়। সবাই তো ব্যস্ত থাকে, কিন্তু একটু ধৈর্য ধরলে দাম অনেকটাই কমে আসে। যারা তাড়াহুড়ো করে বাজার করে, তারা টাকাও বেশি খরচ করে ফেলে।
হুম, আমিও সেই দলে পড়ি। আমি তো সবসময় ভাবি বিক্রেতা যা দাম বলছে তাই সঠিক দাম। আসলে ব্যাপারটা বুঝিনি আগে। আজকে তোমার কাছ থেকে বুঝতে পারলাম, সঠিকভাবে দরদাম না করলে টাকা জমানো তো দূরের কথা, সংসারের খরচও সামলানো যায় না।
একদম তাই। আরেকটা জিনিস আমি সব সময় খেয়াল রাখি, যা দরকার শুধু সেটাই কিনি। বেশি কিনে এনে ফ্রিজে ফেলে রাখলে অর্ধেক নষ্ট হয়ে যায়, তাতে আবার টাকার অপচয় হয়। তাই হিসেব করে কেনাকাটা করলে জিনিসও নষ্ট হয় না, টাকাও বাঁচে।
সত্যি, তুমি যা বলছো সবই একদম বাস্তব অভিজ্ঞতার কথা। আজ বুঝলাম, সংসার চালানো মানে কেবল টাকা আয় করা নয়, বরং সঠিকভাবে খরচের হিসেব জানা। তোমার জন্যই আমি নিশ্চিন্ত থাকতে পারি। তুমি না থাকলে এত সুন্দরভাবে সংসারটা কখনো চলত না।
এই যে, সামনে রাখা বড় কাতলা মাছটা দেখতে একেবারে চকচকে আর তাজা লাগছে। বলুন তো, এর দাম কত করছেন?
খুব ভালো নজর আপনার। এই কাতলাটা কিন্তু আজ ভোরে পুকুর থেকে তোলা হয়েছে। এত টাটকা মাছ আর পাবেন না। দাম রাখতে হচ্ছে কেজি প্রতি তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা তো অনেক বেশি হয়ে গেল। আমার সংসারে এত খরচ চলে না। যদি একটু দাম কমিয়ে দেন, তাহলে আমি এখনই কিনে নিয়ে যাব।
দেখুন, মাছের দাম দিন দিন বাড়ছে, বিশেষ করে কাতলার চাহিদা অনেক। তবে আপনি যেহেতু দরদাম করছেন, তাই বলছি, তিনশো কুড়ি টাকায় দিয়ে দেব।
আমি তো নিয়মিত বাজার করতে আসি, আপনার কাছ থেকেও আগেও মাছ নিয়েছি, তাই ভাবছি এবারও এখান থেকেই নেব। তবে দয়া করে তিনশো টাকায় দিলে ভালো হয়।
আচ্ছা, আপনার কথাটা মানতেই হচ্ছে, কারণ পুরনো ক্রেতার সাথে ঝগড়া করলে লাভ নেই। তাই চূড়ান্ত করে বলছি, তিনশো পাঁচ টাকায় দিয়ে দিচ্ছি।
আচ্ছা, তাহলে এক কেজি কাতলা মাছ মেপে দিন। তবে মাথার দিকটাও যেন ভালো থাকে, আমি ঝোল রান্না করব বলে ভেবেছি।
নিশ্চিন্ত থাকুন, মাথার দিকটা একেবারে মজবুত আর তাজা। আমি নিজে কেটে দেব, যাতে রান্না করতে আপনাদের আর কষ্ট না হয়।
খুব ভালো করলেন। তাহলে আমাকে একটু পেটের অংশটাও দিন, কারণ আমার ছেলেমেয়েরা ভাজি করে খেতে খুব পছন্দ করে।
অবশ্যই দেব। আমি এমনভাবে টুকরো করে কাটব যাতে ঝোল আর ভাজি দুইভাবেই রান্না করা যায়। এই নিন, আপনার মাছ একেবারে প্রস্তুত।
আজ বাজারে গিয়ে আমি খুব ভালো একটা কাতলা মাছ কিনে এনেছি। অনেকগুলো দোকানে ঘুরে দেখেছি, শেষে যেখানে দামটা ঠিক মনে হয়েছে সেখান থেকে নিয়েছি। মাথা আর পেটের অংশ আলাদা করে কেটে দিয়েছে, রান্না করতে সুবিধা হবে।
বাহ, দেখতে তো একেবারে টাটকা লাগছে, চকচক করছে। কিন্তু আমি শুনেছি বাজারে মাছের দাম নাকি খুবই চড়া। বলো তো, তুমি কত টাকা দিয়ে কিনলে?
প্রথমে দোকানদার কেজি প্রতি তিনশো পঞ্চাশ টাকা চাইছিল। আমি কিছু বলিনি, শুধু হেসে চলে গিয়েছিলাম। পরে আবার ফিরে গিয়ে অন্য দোকানের দাম তুলনা করলাম। শেষমেশ ধীরে ধীরে দরদাম করে তিনশো পাঁচ টাকায় নিতে পেরেছি।
আশ্চর্য, তুমি তো একেবারে পাক্কা দরদাম জানো। আমি হলে এক কথায় যা দাম চাইতো তাই দিয়ে চলে আসতাম। তুমি না থাকলে সংসারে কত টাকাই না বেশি খরচ হতো।
দরদাম না করলে তো সবকিছুর দামই অনেক বেড়ে যায়। আমি চেষ্টা করি প্রতিবার অন্তত কিছুটা কমাতে, এতে পুরো সংসারের খরচে পার্থক্য হয়। আজ মাছটা একটু সস্তায় পেলাম বলেই বাকি টাকায় শাক পাতা আর ডিমও কিনে আনতে পারলাম।
এটাই তো আসল বুদ্ধিমানের কাজ। টাকা বাঁচানো মানে কেবল জমিয়ে রাখা নয়, বরং সেই টাকায় বাড়তি প্রয়োজন মেটানো যায়। তোমার এই সাশ্রয়ী অভ্যাসটা সত্যি সংসারের জন্য আশীর্বাদ।
সংসার তো দুজনের, তাই ভাবলাম তোমার কষ্টের টাকাটা যেন অযথা খরচ না হয়, এজন্যই ধৈর্য ধরে দরদাম করি। এতে আমার একটু সময় বেশি গেলেও পরিবারের জন্য লাভ হয়।
আমি সত্যিই গর্বিত তোমাকে পেয়ে। তুমি শুধু সংসার সামলাচ্ছ না, আমার পরিশ্রমের টাকাটা কেউ সম্মান দিচ্ছ। এজন্যই আমাদের সংসারটা সুন্দরভাবে চলছে।
আরে, এত প্রশংসা করলে আমি লজ্জা পাব। আমি শুধু আমার দায়িত্বটা করছি। তোমার কষ্টে রোজগার করা টাকায় সঠিকভাবে বাজার করা, এটাকে আমি কর্তব্যই মনে করি।
<laughs> কর্তব্য বললেও আমি এটাকে ভালোবাসা বলবো, কারণ তুমি যদি এতটা খেয়াল না রাখতে তাহলে হয়তো সংসারের খরচ সামলানো অনেক কঠিন হতো। সত্যি, তোমার মতো সাশ্রয়ী সঙ্গী পেয়ে আমি ভাগ্যবান।
বাজারের ভিড় শেষে সবাই নিজেদের বাজার সামগ্রী নিয়ে খুশি হয়ে বাড়ির পথে রওনা হল। দুই গ্রাম একসাথে মিলিত হয়ে আজকের দিনটা আরও আনন্দময় হয়ে উঠল। হেসে খেলে, গল্প শোনা আর নতুন বন্ধুত্বের মধুর স্মৃতি আজ সকলের মনেই চিরকাল বেঁচে থাকবে।